দুই ভাড়াটে ছেলে যখন বাড়িওয়ালার হাত পা বেঁধে তার চোখের সামনেই তার বউয়ের সাথে মাস্তি করে, তারপরে যা হলো, বাড়িওয়ালা হারুন মিয়ার স্ত্রী মন খারাপ করে ছাদের রেলিং ধরে দাঁড়িয়ে আছে, কারণ অনেক বয়স করে সুন্দরী বিউটিকে বিয়ে করেছে। হারুন মিয়া রাতের বেলা বিউটিকে রাতের সুখ দিতে পারে না। হারুন মিয়ার বাড়ির ভাড়াটিয়া সজীব আর সুমন তাদের দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিউটিকে দেখছে আর বলছে, এই বুড়োর কপালটা কি ভালো, টাকা আছে বলে এত সুন্দরী একটা বউ পেয়েছে, আর আমাদের দেখ এখনো পর্যন্ত একটা মেয়েই পটাতে পারলাম না। সুমন তখন সজীবকে বলল, ভাই চিন্তা করিস না, আমাদের সময়ও একদিন আসবে। সজীব বলল, ওই একদিন একদিন করে তো সোনার যৌবন ভাটা পড়ে যাচ্ছে, জীবনের কোনো গতি হবে বলে মনে হয় না। সুমন বলল, সবুর সবুর, কথায় আছে না সবুরও মেয়া ফলে। রাতে বিউটি আর হারুন মিয়া বিছানায় শুয়ে শুয়ে তাদের যৌবনের চাহিদা মেটানোর চেষ্টা করছে। বিউটি তাকে ধাক্কা দিয়ে উঠিয়ে বলে, ছাড় বুড়ো, সুখ দিতে পারে না, আবার খেলতে আসে। সকালবেলা বিউটি সেজেগুজে বসে আছে, তখনই সজীব এসে দরজায় নক করে। বিউটি তখন দরজা খুলে দেখে সজীব এসেছে। সজীব তখন বলল, ভাবি একটু লবণ হবে? বিউটি তখন বলল, হ্যাঁ হবে, তো তুমি ভেতরে আসো। সজীব তখন মনে মনে বলল, এই তো একটা সুযোগ পেয়েছি, সুন্দরী এই ভাবিকে পটানোর একটা সুযোগ এসেছে। সজীব রুমের ভেতরে গিয়ে রিনা শরীরের দিকে তাকিয়ে বলে, দেখতে কি সুন্দর। বিউটি তখন বলল, কি সুন্দর? সজীব তখন বলল, আপনাদের বাড়িটা অনেক সুন্দর। বিউটি তখন বলল, শুধু কি আমাদের বাড়িটাই সুন্দর, না আরো কিছু সুন্দর? সজীব তখন বলল, এই বাড়িটার থেকেও আপনি অনেক বেশি সুন্দর। বিউটি তখন হাতের নখ কামড়াতে কামড়াতে বলল, সত্যি বলছো? সজীব তখন বলল, হ্যাঁ সত্যি। হারুন মিয়া তখন এসে বলে, বিউটি কার সাথে কথা বলছো? বিউটি তখন স্বাভাবিক হয়ে বলে, আমাদের ভাড়াটিয়া সজীব এসেছে। হারুন মিয়া তখন বলল, কে? রিনা বলল, ওই একটু লবণ নিতে এসেছে। হারুন মিয়া তখন বলল, ভাড়াটিয়া বলে লবণ নিতে চলে আসতে হয়, আমরা কি লবণের ব্যবসা করি নাকি? সজীব তখন বলল, ভাবি থাক, আমার লবণ লাগবে না। হারুন মিয়া তখন সজীবকে বলল, কি বলছো তুমি ওকে? আমাকে ডাকো আঙ্কেল, আর আমার বউকে ডাকো ভাবি। সবুজ তখন বলল, আপনার বউকে কি আন্টি ডাকবো নাকি? বিউটি তখন বলল, না, তুমি আমাকে ভাবিই ডাকবে, আন্টি ডাকাটা শুনলে কেমন বুড়ো বুড়ো লাগে। হারুন মিয়া তখন বলল, হয়েছে, এত ভাব নিতে হবে না, মেয়েরা কুড়ি হলেই বুড়ি হয়ে যায়, আর ছেলেরা চল্লিশ বছর হলেও যেমন তেমনই থাকবে। বিউটি তখন বলল, হ্যাঁ এখনো আঠারো বছরের যুবকের মতো, তাহলে কেন রাতের বেলা বউয়ের চাহিদা মেটাতে পারো না? সজীব এই কথা শুনে হাসতে থাকে। হারুন মিয়া তখন সজীবকে বলে, এখানে দাঁত বের করে না থেকে নিজের কাজে যাও, আর আগামী মাসের ভাড়াটা দিয়ে যেও। সজীব তখন মনে মনে বলল, বুড়ো ভাম একটা, বউকে সুখ দিতে পারে না, আবার এত টাকা পয়সা দিয়ে কি করবে? সজীব তখন সুমনের কাছে গিয়ে বলে, বন্ধু আজকে যেই মালটা দেখে এসেছি, তুই যদি দেখতি তাহলে আর চোখ ফেরাতেই পারতি না। সুমন তখন বলল, ইস আমি মিস করলাম, তবু আজকে রাতে আর মিস করব না। রাতের বেলা হারুন মিয়া আবারও বিউটিকে নিয়ে বিছানায় শুয়ে পড়ে, কিন্তু হারুন মিয়া কোনোভাবেই পেরে উঠছে না। বিউটি তখন বলল, বুড়োকে কতবার বলেছি একটা ডাক্তার দেখাতে, কিন্তু না, ডাক্তার দেখাবে না। আর এইসব টাকা দিয়ে কি হবে যদি কোনো একটা সন্তানই না থাকে? সজীব আর সুমন দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছে। সুমন বিউটির এসব কথা শুনে হাসি দিয়ে দেয়। হারুন মিয়া হাসির শব্দ শুনে বলে, কে রে আমার দরজার সামনে? সুমন আর সজীব বলল, জি আমরা আঙ্কেল। হারুন মিয়া তখন উঠে দরজার বাইরে আসে, দরজা খুলে বলে, তোরা এখানে কি করছিস? দাঁড়া, আমার দরজার সামনে আড়ি পাতার কারণে কালকে থেকে তোদের বাড়ি থেকে বের করছি। সুমন আর সজীব তাড়াতাড়ি হারুন মিয়ার হাত ধরে টেনে হেঁচড়ে ভেতরে নিয়ে যায় আর বলে, বুড়ো, কালকে পর্যন্ত তুই থাকলেই তো। এই বলে হারুন মিয়ার হাতটা খাটের খুঁটির সাথে একটা গামছা দিয়ে বেঁধে নেয়। বিউটি তখন বলল, এ কি, তোমরা এসব কি করছো? সুমন তখন বলল, ভাবি, এই বুড়ো তো তোমাকে সুখ দিতে পারে না, তাহলে আজকে আমাদের কাছ থেকে একটু সুখ নাও। এই বলে বিউটির মুখও বেঁধে ফেলে। হারুন মিয়া অনেক চেষ্টা করছে হাত খুলতে, কিন্তু পারছে না। এদিকে সজীব আর সুমনকে বলে, কে আগে যাবে ভাবির সাথে? সুমন তখন বলল, বন্ধু আগে আমাকে দে, পরে তুই যাস। সুমন তখন বিউটির মুখ বেঁধে ফেলে। সজীব তার হাত দুটো ধরে রাখে। সুমন জামা খুলে বিউটির উপর ঝাঁপিয়ে পড়ে। বিউটির সাথে নোংরামি শুরু করে দেয়। হারুন মিয়া বসে বসে দেখছে, কিন্তু কিছুই করতে পারছে না। এভাবে সারা রাত একজনের পর একজন বিউটিকে ধর্ষণ করে। এভাবে সকাল হয়ে যায়। সকালবেলা সজীবের ঘুম ভেঙে দেখে যে তারা বিউটির কোলে শুয়ে আছে। সজীব সুমনকে জাগিয়ে দিয়ে বলল, কিরে উঠে দেখ, সকাল হয়ে গেছে, এখন আমরা কি করব? সুমন তখন বলল, এই বুড়োটাকে এখন ছেড়ে দেই। সজীব তখন বলল, ছেড়ে দিলে কি আমাদেরকে এই বুড়ো ছেড়ে দিবে? সুমন তখন বলল, তাহলে কি করবি? সজীব বলল, চল এদেরকে দুনিয়া থেকে একেবারেই সরিয়ে দেই। সুমন তখন বলল, কিন্তু। সজীব বলল, কোনো কিন্তু নয়, যদি বাঁচতে চাস তাহলে এটাই করতে হবে। বিউটি আর হারুন এসব কথা শুনে কাঁদছে আর তাদের কাছে মিনতি করছে যাতে তাদেরকে প্রাণে না মেরে ফেলে। কিন্তু পশু দুটো সেদিন তাদেরকে বাঁচতে দেয়নি। বিউটি আর হারুনকে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলে। তারপরে তাদের লাশটা সেখানে রেখেই পালিয়ে যায়। হারুন মিয়ার প্রতিবেশী বন্ধু রতন মিয়া তাদের কোনো খবর না পেয়ে তাদের বাড়িতে এসে দেখে দরজা খোলা। অবাক হয়ে ভেতরে প্রবেশ করে দেখতে পায় হারুন আর বিউটি মরদেহ পড়ে আছে। রতন মিয়া তখন বুঝতে পারে যে তাদের বাসার ভাড়াটে ছেলে দুটোই এমন করেছে। কতদিন রতন মিয়া হারুন মিয়াকে বলেছে যাতে ছেলেদের বাসা ভাড়া না দেয়, কিন্তু সে কিছু টাকার জন্য বাড়িতে অল্প বয়সের বউ রেখে যুবক ছেলেদের ভাড়া দিয়েছে। কিছু টাকার লোভে এখন তাদের প্রাণটাই দিতে হলো। শিক্ষা, আমরা আমাদের বাসা ভাড়া দেওয়ার সময় অবশ্যই দেখে শুনে ভাড়া দেব, তা না হলে হারুন আর বিউটির মতো অকালে ভাড়াটের হাতে প্রাণ দিতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ।